বর্তমান সময়ে রাজনৈতিক আলোচনার চাইতে হিংসাত্মক কিংবা বিদ্বেষমূলক আলোচনাই বেশি চলছে। কিন্তু রাজনৈতিক নেতারা যখন একটি বক্তব্য রাখেন কিংবা মিডিয়ার সামনে কিছু বলেন, সেটিকে রাজনৈতিক কৌশল হিসেবে না নিয়ে কিংবা রাজনৈতিক বক্তব্য না নিয়ে সেটিকে বিদ্বেষপূর্ণ বক্তব্য হিসেবে এটাকে রূপান্তরিত করার চেষ্টা করা হয়। এখন গত দুদিন পূর্বে জনাব সালাউদ্দিন সাহেব, বিএনপির নির্বাহী অন্যতম সদস্য, তিনি বলেছেন, স্থায়ী কমিটির সদস্য, তিনি বলেছেন যে বাংলাদেশ জামায়াত ইসলামীর সঙ্গে তারা আর জোটে যাচ্ছে না কিংবা জামায়াত ইসলামী তাদের জোটের নির্বাচনী জোটের কোনো প্রয়োজনীয়তা নেই। এটি সত্য। বাংলাদেশের রাজনৈতিক আপনি যদি বর্তমান সময়ের পর্যালোচনা করেন তাহলে বিএনপির যেমন জামায়াতের প্রয়োজন নেই, জামায়াতেরও বিএনপির প্রয়োজন নেই। বিএনপি কি বলেছে? বিএনপি বলেছে যে যারা গণতান্ত্রিক আন্দোলনে তাদের সঙ্গে ছিল কিংবা যুগপৎ আন্দোলনে তাদের সঙ্গে ছিল তাদেরকে নিয়ে তারা একটি জোট করবে। সেই জোটে এনসিপিকে তারা আহ্বান জানিয়েছে, যদি এনসিপি আসতে চায় আলোচনার মাধ্যমে তাহলে এনসিপি আসতে পারে, তাদের জন্য দরজা খোলা আছে। আলোচনার দরজা বলেন, জোটের দরজা বলেন, নির্বাচনী একাত্মতার কথা বলেন, সবকিছু খোলা আছে। এটিই স্বাভাবিক। বরঞ্চ এনসিপিকে জামায়াতও চাইবে, বিএনপিও চাইবে। আপনি যদি আরেকটু ক্লিয়ার করে বোঝেন, সেটি হচ্ছে বর্তমান সময়ে একটি রাজনৈতিক যে পরিস্থিতি বিরাজ করছে, সেই রাজনৈতিক পরিস্থিতিতে সরকারি দল এবং বিরোধী দল যে হবে সেটি কিভাবে নির্ণয় হবে যদি এই দুই দল এক হয়ে যায়, বিএনপি এবং জামায়াত? এটি তো সম্ভব না। বরঞ্চ তাদের দূরত্ব বজায় রাখাটা, মানে রাজনৈতিক দূরত্ব, সম্পর্কের দূরত্ব না, ব্যক্তির দূরত্ব না, প্রতিহিংসা বলছি না, বলছি রাজনৈতিক ভোটের মাঠের দূরত্ব যদি না হয় তাহলে বাংলাদেশের সাংবিধানিকও জোট হওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য সালাউদ্দিন সাহেব যে কথাটি বলেছেন সেটি হচ্ছে রাজনৈতিক বক্তব্য, এটি হচ্ছে রাজনৈতিক কৌশল। এই মুহূর্তে কোনো অবস্থাতে বিএনপি চাইবে না জামায়াতকে সঙ্গে রাখার, আবার জামায়াতও চাইবে না বিএনপির সঙ্গে যাবার কিংবা বিএনপিকে সঙ্গে আনার। কারণ হচ্ছে সবাই একটি পরিস্থিতির মধ্যে আছে, সেই পরিস্থিতি হচ্ছে তারা প্রতিযোগিতা করছে, চেষ্টা করবে ক্ষমতায় যাওয়ার, ক্ষমতা না গেলে বিরোধী দল থাকার। এখন যদি একসঙ্গে যায় তাহলে বিরোধী দল কে হবে? এসব বিবেচনা করেই তো মূলত জামায়াত বলেন, বিএনপি বলেন, তারা এই কথাগুলো বলছে। আর এটা স্বাভাবিক কথা, এগুলোই তো রাজনীতি। এখন রাজনীতি না বুঝে যদি এটাকে কি বলে, এটা এটাকে কেন্দ্র করে অপরাজনীতি চলে, তাহলে এটা হাস্যকর ব্যাপার। আগামী জাতীয় সংসদ নির্বাচনে মূলত বিএনপি একটি জোট করতে পারে এবং জামায়াত আরেকটি ইসলামিক দলসমূহ কিংবা জাতীয়তাবাদী দলসমূহ অথবা এই যে চব্বিশের গুণা জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে নিয়ে একটা জোট করবে।
এখন রাজনৈতিক দলসমূহ, যারা ছোট ছোট রাজনৈতিক দল আছে, তারা চাইবে যে এমন কারোর সঙ্গে যাওয়া যেখানে গেলে তাদের লাভ হবে, তারা দু একটি আসন পাবে। মনে করুন একটি রাজনৈতিক দল, তাদের নাম হচ্ছে ক। এই ক রাজনীতি রাজনীতি রাজনৈতিক দলের প্রধান নেতা হচ্ছেন ধরে নিন যশোরের একটা আসনে। ওই যশোরের আসনে যিনি দাঁড়াবেন তিনি চিন্তা করবেন ওই এলাকায় বিএনপির ভোট বেশি না জামাতের ভোট বেশি। যদি জামাতের ভোট বেশি হয় তাহলে তিনি জামাতের সঙ্গে যাবেন, বিএনপির বেশি হলে বিএনপির সঙ্গে যাবেন। কারণ তিনি তো গোটা বাংলাদেশ চিন্তা করবেন না, তিনি চিন্তা করবেন ব্যক্তি একজন চেয়ারম্যান, তারই তো একমাত্র এমপি হওয়ার সম্ভাবনা আছে, বাকিদের তো নেই। তিনি চেষ্টা করবেন যে ওই এলাকায় উনি যে আসনে নির্বাচন করবেন ওই আসনে কার ভোট বেশি, সেই চিন্তা করে তিনি তাদের সঙ্গে যাবেন, হোক সেটা বিএনপির সঙ্গে হোক সেটা জামাতের সঙ্গে। এভাবেই মূলত আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। রাজনৈতিক দলসমূহ তাদের তাদের সিদ্ধান্ত সমূহ এভাবেই নেবে। মনে করুন আমি আপনাদেরকে একটি উদাহরণ দিই, সিলেটের একটা আসন আছে, ওই আসনে একটি রাজনৈতিক ইসলামিক দলের তাদের মোটামুটি একটা ভোট আছে। তারা চিন্তা করছে ওই আসনে জামায়াতের প্রতিপক্ষ তাদেরকে হতে হবে নির্বাচনে। যদি প্রতিপক্ষ হতে হয় তাহলে যদি তারা বিএনপির সঙ্গে যায়, বিএনপি যদি তাদের সমর্থন দিয়ে দেয় তাহলে তারা জিতে যেতে পারবে সহজে, কিংবা তারা জিতার সম্ভাবনা দেখা দেবে, তখন বিএনপির সঙ্গে তারা যাবে। এটাই তো স্বাভাবিক, এভাবেই হবে আগামী জাতীয় সংসদ নির্বাচন। এগুলা হচ্ছে রাজনৈতিক কথাবার্তা, রাজনৈতিক কৌশল। কেউ কারোর সঙ্গে এবার যাওয়ার সম্ভাবনা নেই। আমি মূলত বিএনপি এবং জামাতের কথা বলছি। না যাওয়াটাই হচ্ছে বরঞ্চ বাংলাদেশের রাজনীতিতে ইতিবাচক দিক, এবং বাংলাদেশের গণতন্ত্র চর্চার জন্য এটি খুবই জরুরি আলাদা আলাদা নির্বাচন করা। একত্রিতভাবে নির্বাচন করার প্রশ্নই ওঠে না। গণতন্ত্রের স্বার্থে, দেশের গণতান্ত্রিক পদ্ধতির স্বার্থে হলেও তারা আলাদা নির্বাচন করবে, এটাই স্বাভাবিক। আর এই রাজনৈতিক আলাদা হওয়ার কারণে কিংবা কৌশলগত কারণে, নির্বাচন আলাদাভাবে করার কারণে, জোট আলাদা আলাদাভাবে হওয়ার কারণে বাংলাদেশে পুনরায় প্রতিহিংসা রাজনীতি ফিরে আসুক সেটি কাম্য না। সবাইকে বুঝতে হবে নির্বাচন, রাজনীতি সবকিছু হচ্ছে জনকল্যাণের স্বার্থে। এই কল্যাণের স্বার্থে যদি হয় তাহলে কল্যাণের স্বার্থে আবার সবাইকে সহনশীল হতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে, অ্যাটলিস্ট দেশের স্বার্থে। আল্লাহ হাফিজ।